আসসালামু আলাইকুম, আমি লাইলা আর আমি আজকে খুব ভালো আছি।
বাবা ইমরান শরীফের সবসময় স্বপ্ন ছিল তিন মেয়েকে মুসলিম পরিবার হিসাবে মুসলিম আদর্শে বড় করা। কিছুটা হলো সেই আশা, সেই স্বপ্ন পূরণ হলো না বাবা ইমরান শরীফের। বড় মেয়ে জেসমিন ও ছোট মেয়ে সোনিয়াকে কাছে রাখতে পারল না বাবা ইমরান শরীফ। শেষ পর্যন্ত মায়ের সাথে জাপান চলে গেল দুই মেয়ে। এমনকি দুই মেয়ের মুসলিম নামও পরিবর্তন করা হয়েছে। কিন্তু হতাশার মাঝেও আশার আলো জ্বালিয়ে রেখেছে মেজ মেয়ে লায়লা। বাবা ও দাদুর কাছ থেকে লায়লা এক এক করে অনেকগুলো সূরা মুখস্থ করেছে। দর্শক চলুন লায়লার মুখ থেকেই নতুন একটি সূরা শোনা যাক।
একটা সূরা পড়ব। সূরার নাম সূরা নাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
দর্শক, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।